এনিওয়ে, এইবার তিনি এই তিনটি দলের সঙ্গে বৈঠক করেছেন, বাকি সাতটি দলের সঙ্গে বৈঠক করবেন। কিন্তু বিপদ বিপত্তি হলো, ইতিপূর্বে তিনি যেভাবে শ্বাস নিতে পেরেছেন, সাহস সঞ্চয় করতে পেরেছেন, আশার বাণী শুনেছেন রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এবং আনকন্ডিশনালি রাজনৈতিক দলগুলো তাকে সাহায্যের হাত বাড়িয়েছে, এবার ব্যতিক্রম। বিএনপির পক্ষ থেকে কোনো ভালো কথা শোনাও হয় নাই, বলাও হয় নাই। এবং আমি যতটুকু বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি, it was a just formal meeting, একেবারে একটা ফর্মাল মিটিং। এখানে বরং এই বৈঠকের ফলে বিএনপির মধ্যেও হতাশা তৈরি হয়েছে, আর যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যেও হতাশা তৈরি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকের পরে, এখানে তো নির্বাচন নিয়ে বৈঠক নয়, বৈঠকটা হলো এই সার্বিক অস্থিরতা নিয়ে, বেকারার যে অবস্থা সেটা নিয়ে। তো সেই বিষয়ে কোনো আলোচনা হয়নি, জাতীয় পার্টি নিয়ে কোনো আলোচনা হয়নি। তাহলে কি নিয়ে আলোচনা হয়েছে এটাও কেউ বলেননি। বিএনপির কয়েকজন নেতা বলার চেষ্টা করেছেন যে দুনিয়া উল্টে গেল, কেয়ামত হয়ে গেল, জাস্ট এরকম কথাবার্তা, সিউরিটি অ্যান্ড সার্টেনিটি বোঝানোর জন্য আমি শব্দটা ব্যবহার করি প্রায়। নির্বাচন ডিসেম্বরের মধ্যে হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি মুখপাত্র রয়েছেন তিনি বলেছেন যে পৃথিবীর কোনো শক্তি নাই, মানে বাংলাদেশ তো দূরের কথা, তিনি সারা পৃথিবীকে চ্যালেঞ্জ জানিয়েছেন পৃথিবীর কোনো শক্তি নাই যে শক্তি জাতীয় পার্টির অফিসে সামনে দাঁড়িয়ে জাতীয় পার্টির অফিস রক্ষা করতে পারে নাই, সেই কোনো শক্তি নেই যে শক্তি এই নির্বাচন থেকে সরকারকে বিরত রাখতে পারে বা নির্বাচনকে ভণ্ডুল এবং বানচাল করতে পারে। বুঝেন কত সুন্দর চমৎকার কথা। তো আমরা যেখানে একটা শক্তি দিয়ে আমরা পৃথিবীর আমেরিকাকে চ্যালেঞ্জ জানাচ্ছি, পৃথিবীর কোনো শক্তি নাই, ভারতকে চ্যালেঞ্জ জানাচ্ছি, চীনকে চ্যালেঞ্জ জানাচ্ছি, পরাশক্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছি, দেশের সেনাবাহিনী থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল, বিএনপিকে চ্যালেঞ্জ জানাচ্ছি, আওয়ামীলীগকে চ্যালেঞ্জ জানাচ্ছি, জাতীয় পার্টি, জামাতকে চ্যালেঞ্জ জানাচ্ছি, কারো বাবার সাধ্য নেই নির্বাচন বানচাল করার। অথচ যে শক্তির বলে, লড়াইয়ের বলে আমরা এই হুমকি দিচ্ছি পুলিশ এবং মিলিটারির উপর ভিত্তি করে, তারা জাতীয় পার্টির মতো একটা ক্ষুদ্র অফিস মাত্র একশো দেড়শো মবকারী বা যারা এই অফিস পোড়াতে চায় তারা, যারা বিক্ষোভকারী তারা, তাদের মধ্যে দেয়াল হয়ে দাঁড়াতে পারেননি। অথবা মঞ্চ একাত্তর নামক যে অনুষ্ঠানটি করা হলো ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, সেখানে মাত্র দশ বারো জন মবকারী, তাদের হাত থেকে সেই দেশের বরেণ্য কয়েকজন নাগরিক সহ সতেরো জন ব্যক্তিকে সরকার রক্ষা করতে পারেননি এবং তাদেরকে অর্থাৎ মবকারীদেরকে খুশি করার জন্য তাদেরকে সন্ত্রাস দমন আইনে মামলা দিয়ে জেলে ঢোকাতে হয়েছে এবং তাদেরকে যে আবার রিমান্ডে আনবে, নর্মালি যেটি হয় এই ধরনের মামলা রিমান্ডে আনা হয়, সেটাও আনা হয়নি। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তার বাসার সামনে ছয় সাতজন তরুণ তরুণী দুই দিন ধরে যে মব তৈরি করলো, দেশের বিশাল সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, মানে চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তো ওইরকম। তো সেখানে সেই শক্তির উপর বড়াই করে যখন কেউ হুমকি দেয়, ধামকি দেয়, তখন সেটা কতটা হাস্যকর হয়ে পড়ে। একথা বলতে আসলে আমার খুব শরম লাগছে। আমি যেটা বলতে চাই যে আসলে সম্পর্কটা এরকম, যেটা পলিটিক্যালি যারা লোকজন আছে তারা সবসময় সম্পর্কটা বজায় রাখে। আপনি বিপদে পড়বেন আর আমাকে ডাকবেন, আর আমি প্রতিবার গিয়ে আপনাকে সান্ত্বনা দিয়ে আসবো, আমার তো দায় ঠেকে নেই। আমাদের এই সমাজে মানুষ খুব বেশি কিছু চায় না। আপনি ধরুন আমার সঙ্গে আপনার একটা ভালো সম্পর্ক আছে, আমি একটা মন্ত্রী হলাম, আপনাকে ডাকলাম, ভাই আসেন, আমি তো মন্ত্রী হয়েছি, এক কাপ চা খেয়ে যান, কখনো কোনো প্রয়োজন হলে আসবেন, আমার দরজা সবসময় আপনার জন্য খোলা। এতটুকু তো আপনি আমার কাছে আশা করেন। অথবা আমি, আপনি যদি মন্ত্রী হন, ভবিষ্যতে প্রধানমন্ত্রী হন, এতটুকু আশা করি, এর বেশি মানুষ আশা করে না। তো কাজেই এই যে রাষ্ট্র ক্ষমতায় যারা বসেন, ক্ষমতার চেয়ারে বসেন, এই চেয়ারটা এত টলটল করে কাঁপে যে মানুষগুলো এই রাষ্ট্র ক্ষমতা পাওয়ার আগে বিশ্বাস করেন আমার মতো ক্ষুদ্র একজন মানুষের সাথে একটা টেলিফোন করে এসে বলবে যে ভাই, বন্ধু বা শুভানুধ্যায়ী, আপনার অফিসে একটু চা খেতে আসবো, এখনই আমার আসতে হবে, অথবা আপনি আমার বাসায় আসেন, অফিসে আসেন। এই রকম সাহস যাদের ছিল না, সেই মানুষগুলো একটা চেয়ারে বসার সঙ্গে সঙ্গে এমন একটা ভাব, আমি বা আমার মতো কোনো লোককে তারা কোনো জমানাতে চিনত, অথবা এই ধরনের কোনো একটা মানুষের সঙ্গে তার কোনো রকম প্রয়োজন থাকতে পারে, কথা বলার দরকার হতে পারে, এই পুরো জিনিসটাই তারা বেমালুম ভুলে গেছেন। ফলে তাদের অনেক শুভানুধ্যায়ী আপনজন যারা তাদেরকে গত পনেরো বছর ধরে নানাভাবে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, তাদেরকে প্রমোট করেছে, তারা এই আপনজনদের তুচ্ছ এবং তাচ্ছিল্য এবং আপনজনদের যে সমালোচনার মুখোমুখি হয়েছে, যেটা তারা মোকাবেলা করতে পারছে না। আর রাজনৈতিক দলগুলোর সঙ্গে তো তাদের কোনো সম্পর্কই ছিল না। আমি সিভিল সোসাইটির কথা বললাম। তো সেই রাজনৈতিক দলদেরকে যারা একাধিকবার ক্ষমতায় এসেছেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, বিএনপি, আওয়ামীলীগ, এরা তো বছর পর বছর স্বাধীনতার পরে সেই লাস্ট ফিফটি এইট ইয়ার্স বা সরি ফিফটি সিক্স ইয়ার্স, ছাপ্পান্ন বছর ধরে চুয়ান্ন বছর ধরে বা পঞ্চান্ন বছর ধরে, বারবার ভুল হয়ে যাচ্ছে হিসাবে, উনিশশো একাত্তর থেকে দু হাজার পঁচিশ, চুয়ান্ন বছর। চুয়ান্ন বছরের মধ্যে এই জামাত বিএনপির সঙ্গে যুগপৎভাবে, জাতীয় পার্টি এককভাবে, AwamiLeague এককভাবে, বিএনপি এককভাবে, আর জামাতের সঙ্গে একবার যুগপৎভাবে এই রাষ্ট্রটা পরিচালনা করেছেন চুয়ান্ন বছর। আর আপনি মাত্র বারো মাসে এসে মানে এত অভিজাত হয়ে গেলেন যে এই রাজনৈতিক দলগুলোকে আপনি মনে করছেন যে এরা খেলনার পুতুল, আপনি ডাকলে সেখানে যাবেন আর আপনার কথা মতো তারা লেফট রাইট করবে। এটা হয় না। ফলে যা হবার ধীরে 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 ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার যারা লোকজন রয়েছেন তাদের মান সম্মান, তাদের গুরুত্ব রাজনৈতিক দলগুলোর নিকট কমে যাচ্ছে। এখন তারাও চোখ উল্টানি দিচ্ছে, তারাও নানা রকম নেতিবাচক কথাবার্তা বলছে এবং আগে যেভাবে ব্ল্যাঙ্ক চেক দিয়েছিল সেই ব্ল্যাঙ্ক চেক কিন্তু এখন আর তারা দিচ্ছে না। ফলে এই যে এই সময়টিতে যে ঘটনা ঘটলো এর নেপথ্যে কী খেলাধুলা আছে আমি জানি না, কিন্তু ঘটনা যেভাবে ঘটেছে এর পুরোটাই সরকারের জন্য বুমেরাং হয়ে পড়েছে এবং এখন সরকার বৈঠকের নামে যা কিছু করছে এতে তার দুই পয়সা লাভ হবে না, বরং এই পরিস্থিতি, পুরো পরিস্থিতি তারা যেভাবে উল্টান কিংবা পাল্টান না কেন এটি তাদের প্রতিকূলে চলে যাবে বলে আমি মনে করি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।